عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده. وقال رسول الله صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. صدق الله العظيم. অধ্যকার ইনসাফ সাহিত্য কাফেলা কর্তৃক আয়োজিত আজকের এই প্রতিযোগিতামূলক অনুষ্ঠানে উপস্থিত আছেন সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক ও আমার সামনে বিজ্ঞ বিচারক এবং আমার সামনে উপস্থিত বাংলার দূর দূরান্ত থেকে আগত এক ঝাঁক ইলম পিপাসু ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার মূল বক্তৃতা। প্রিয় উপস্থিতি, আজকে সাহিত্য কাফেলা থেকে আমাকে যে বিষয়বস্তু নির্ধারণ করে দেওয়া হয়েছে তার সম্পর্কে আপনারা আগে থেকে অবগত আছেন, আর তা হলো স্বাধীনতার 54 প্রাপ্তি অপ্রাপ্তি ও বাস্তবতা। উক্ত বিষয়কে সামনে রেখে কিঞ্চিত পরিমাণ আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সর্বপ্রথম আমাদের জানতে হবে আমাদের এই বাংলাদেশ একটি প্রাচীন জনসম্পদ। তবে এক সময় এটি কোনো আলাদা রাষ্ট্র ছিল না, বরং তা ছিল পাকিস্তানের একটি অংশ। তখন তাকে বলা হতো পূর্ব পাকিস্তান, আর এখন আমরা যাকে পাকিস্তান হিসাবে চিনি তাকে বলা হতো পশ্চিম পাকিস্তান। প্রিয় উপস্থিতি, আর 1971 সালের মানুষগুলি 24টি বছর পরাধীন ছিল ওই হানাদার পাকিস্তানের কাছে। ওদের অত্যাচার নির্যাতন আর সয় না, তার এই প্রেক্ষাপটে বাঙালিরা বয়ে আনে 26শে মার্চের স্বাধীনতা। আর এই স্বাধীনতার তাৎপর্য অপরিসীম, যা বলার অপেক্ষা রাখে না। প্রিয় উপস্থিতি, আর এই স্বাধীনতা অর্জিত হয়েছে 30 লক্ষ মানুষের রক্তের বিনিময়ে এবং হাজারো মায়ের ইজ্জতের বিনিময়ে। আর এমন একটি সুন্দর বিষয়বস্তু আমাদের জন্য নির্ধারণ করা সাহিত্য কাফেলার সম্পাদক সাহেবকে আমি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার মূল বক্তৃতা। প্রিয় উপস্থিতি, পশ্চিম পাকিস্তানের মানুষগুলো পূর্ব পাকিস্তানের উপর এক অত্যাচারের রোল শুরু করেছিল। বাংলাদেশের প্রতি তারা বেমানুষসুলভ আচরণ করত। বাংলাদেশকে তারা এক অর্থনৈতিক বৈষম্য হিসেবে চাপিয়ে দিয়েছিল। চাকরি বাকরি, শিক্ষা দীক্ষা সহ সর্বক্ষেত্রেই বাঙালি ছিল তাদের কাছে এক অবহেলার পাত্র, যার কারণে স্বাধীনতা দাবি অপরিহার্য হয়ে পড়ে। প্রিয় উপস্থিতি, আর অবশেষে 16 ডিসেম্বরের বাংলার সিক্ত হওয়ায় পথ করে উঠতে লাগলো লাল সবুজের পতাকা। জুলুমের শিকল ভেঙে মুক্ত হলো আমার দেশ, বিশ্বের মানচিত্রে রক্তরাঙা বিজয় পেল স্বাধীন একটি বাংলাদেশ। প্রিয় উপস্থিতি, আমাদের এই বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশের 54টি বছর পার হয়ে যাচ্ছে, আমরা কি পেয়েছি আর কি পাইনি এখন আলোচনা করা যাক। প্রিয় উপস্থিতি, আমরা যদি প্রাপ্তির দিকে লক্ষ্য করি তাহলে জানা যায় 1971 সালে আমাদের এই দেশটি যখন শত্রুমুক্ত হলো, আমরা এই দেশটির মালিক হলাম, তখন কিন্তু বিশ্বের মধ্যে অন্যতম দারিদ্র্যময় দেশ ছিল আমাদের এই বাংলাদেশ। এক সময় মানুষ মনে করতো বাংলাদেশের পক্ষে রাষ্ট্র হিসেবে টিকে থাকা খুবই কঠিন হবে এবং পৃথিবীর সবচাইতে ঘনবসতিপূর্ণ অতি দরিদ্র দেশ, যা প্রাকৃতিক দুর্যোগ প্রায় আক্রান্ত হয়ে থাকে। এমনই একটি দেশ স্বাধীন হবে, এমনই একটি দেশ উন্নত চরে পৌঁছবে, যা অনেকের কাছে অসম্ভব ব্যাপার ছিল। প্রিয় উপস্থিতি, কিন্তু এখন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখা যায় আমাদের বাংলাদেশে 1971 সালে দরিদ্রতার সংখ্যা ছিল 70-75%, কিন্তু এখন তা কমে 20%-এ চলে এসেছে। প্রিয় উপস্থিতি, আমাদের এই বাংলাদেশের মধ্যে স্বাধীনকালে কোনো শিল্প কারখানা বলতে কোনো কিছু ছিল না, কিন্তু বিগত 2 শতাব্দে আমাদের এই বাংলাদেশের মধ্যে শিল্প কারখানার এই পরিমাণ ব্যাপক লাভ করেছে যে বাংলাদেশ এখন দ্বিতীয় বৃহত্তম তৈরি পোশাক রপ্তানি দেশ হয়েছে। প্রিয় উপস্থিতি, স্বাধীনকালে আমাদের এই দেশের মধ্যে কোনো ভারী অস্ত্র শস্ত্র ছিল না, কিন্তু এবং বিমান বাহিনীর বিমান ছিল না, নৌবাহিনীর জাহাজ ছিল না, কিন্তু প্রিয় উপস্থিতি, এখন আমাদের দেশের মধ্যে ট্যাঙ্ক, কামান, বোমা, বন্দুক সবকিছুই তৈরি করেছে। প্রিয় উপস্থিতি, এমনকি আমাদের নৌবাহিনীর জন্য বিমান তৈরি করা হয়েছে এবং বিমান বাহিনীর জন্য বিমান তৈরি করা হয়েছে, নৌবাহিনীর জন্য জাহাজ তৈরি করা হয়েছে এবং আমাদের দেশে সাবমেরিন তৈরি করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এবং তাদের শিক্ষার জন্য কেউ ট্রেনিং সেন্টার ছিল না, তাও আমাদের দেশে তৈরি করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এখন আমরা আলোচনা করি অবস্থি বিষয়ে কি পাইনি। প্রিয় উপস্থিতি, 1971 সালে মুক্তিযোদ্ধাদের চেতনা ছিল গণতান্ত্রিক আইন ও শাসন, মুক্ত সমাজ প্রতিষ্ঠাতা। প্রিয় উপস্থিতি, আমাদের এই দেশে গণতান্ত্রিক আইন ও গণতান্ত্রিক আইন যতটুকু এগিয়ে শক্তিশালী হওয়ার কথা ছিল তা আজও আমাদের দেশের মধ্যে হয়নি। আমাদের দেশের মধ্যে আজ দুর্নীতি মুক্ত সমাজ হয়নি। প্রিয় উপস্থিতি, আমাদের দেশের মধ্যে আজ 96% মুসলমানের এই বাংলাদেশ, কিন্তু 96% মুসলমানের বাংলাদেশের মধ্যে মুসলমানদের দিন ধার্মিকতার উপর একের পর এক আঘাত হানা হচ্ছে। প্রিয় উপস্থিতি, আমার এই বাংলাদেশের মধ্যে আজ কোনো সঠিক শাসক নেই, যার কারণে জনগণ নিরাপত্তা থেকে বিঘ্নিত হচ্ছে, নিরাপত্তা থেকে বিঘ্নিত হচ্ছে। বেকারের জালে আবদ্ধ যুবক বেছে নিচ্ছে সন্ত্রাস আর ড্রাগের মরণ নেশা। প্রিয় উপস্থিতি, আমাদের এই দেশের মধ্যে স্বাধীনতা পেয়েছি ঠিকই, কিন্তু আমরা এই দেশের মধ্যে স্বাধীনভাবে চলতে পারি না, স্বাধীনভাবে কোনো কথা বলতে পারি না। প্রিয় উপস্থিতি, আমরা আমাদের দেশকে গড়ে তুলি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।